দিলকুশ নাড়ু, এটা রেট পড়বে হলো আপনার 95 টাকা।
মাত্র 95 টাকা।
জি জি, 95 টাকা।
বিক্রি কত হবে?
বিক্রি করবো 200 টাকা।
200 টাকা হবে।
জি জি, আরো আছে বিভিন্ন কালার আছে, এই যে এগুলো হলো 95 টাকা, বিভিন্ন কালার।
কালার আছে।
হ্যাঁ, আবার শীতের এসব আইটেম আছে আপনার হলো 105 টাকা 40।
95।
এটা হলো ছোটো আছে বড় আছে, এটা হলো আপনার 250 টাকা 30 পিস। আপনার 30 টাকা 15 টাকা 20 টাকা বেচে পাইকারি খুচরা। আপনার পাইকারি দিতে পারবেন 15 টাকা করে দিতে পারবেন।
15 টাকা করে দিতে পারবেন।
জি জি, এই যে আরো আছে টাকা 60 পিস 300 টাকা বিক্রি। আর কালার আছে, এই যে কালার, হ্যাঁ 300 টাকা বিক্রি করবো।
130 টাকা কিনে 300 টাকা বিক্রি হবে।
জি জি জি, হলো 45 পিস 10 টাকা করে 450 টাকা বিক্রি উঠবো।
আচ্ছা, এটা
আপনি পাইকারি দিলে 325 টাকা 50 পিস 250 টাকা বিক্রি হয়।
450 টাকা, 30 টাকা,
মৌ কোম্পানির ভালো কোম্পানি।
250 টাকা বিক্রি হয়,
হ্যাঁ, 90 টাকা 40 পিস 200 টাকা বিক্রি। আপনার 75 টাকা 40 পিস 200 টাকা বিক্রি করে।
বিক্রি হবে 200 টাকা
180 টাকা আপনার 50 পিস টাকা 250 টাকা বিক্রি উঠবো।
বিক্রি আসবে এগুলো।
জি, এটা হলো 65 টাকা তেঁতুল আচার। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজার। আর আজকের ভিডিওটি কিন্তু খুবই হেল্পফুল হবে যারা শীতের আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন। আজকের ভিডিওটি কিন্তু খুবই উপযোগী হবে, কারণ যেহেতু গরম শেষে কিন্তু শীত চলে আসতেছে আর শীতের আইটেম কিন্তু চলে আসছে। সো সরাসরি কথা বলি এইসবে যে অনার আছে আমাদের প্রিয় জসিম ভাই। জসিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি শীতের ধামাকা থাকতেছে ভাই?
আজকে আসতে হলো এই যে নাড়ু, বিভিন্ন জাতের নাড়ু, যেমন এটা আছে।
মানে শীতের ধামাকা নাড়ু
জি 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 জি, এগুলো হলো দিলকুশ নাড়ু, এটা রেট পড়বে হলো আপনার 95 টাকা।
মাত্র 95 টাকা।
জি জি, 95 টাকা।
বিক্রি কত হবে?
বিক্রি করবো 200 টাকা।
200 টাকা হবে।
জি জি, আরো আছে বিভিন্ন কালার আছে, এই যে এগুলো হলো 95 টাকা, বিভিন্ন কালার।
কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার তিনেরটাও আছে 95 টাকা।
95 টাকা করে। 95।
জি জি, বিক্রি হবে 200 টাকা।
বিক্রি হবে কত? 200 টাকা করে।
জি জি, এই যে শীতের এসব আইটেম আছে আপনার হলো 105 টাকা 40 পিস 105 টাকা, 200 টাকা বিক্রি।
বিভিন্ন কালার। আচ্ছা,
জি, আপনি পাইকারি দিতে পারলে আপনি 150 টাকা দিতে পারবেন।
150 টাকা।
জি জি জি, এছাড়া অনেক আইটেম আছে, এই যে আপনার, জি জি, এই যে না, এই যে চোখ আছে, বিভিন্ন চোখ।
প্রচুর পরিমাণে আইটেম দেখা যায়। এইটা কিন্তু ভাই ভাইরাল প্রোডাক্ট।
জি জি, বাইরের বাইরে, এটা হলো ছোট আছে বড় আছে। এটা হলো আপনার 250 টাকা 30 পিস। আপনার 30 টাকা 15 টাকা 20 টাকা বেচে পাইকারি খুচরা। আপনার পাইকারি দিতে পারবেন 15 টাকা করে দিতে পারবেন।
15 টাকা করে দিতে পারবেন।
জি জি, এই যে আরো আছে হলো যে শীতের আইটেমগুলো, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো 130 টাকা 60 পিস 300 টাকা বিক্রি।
এটা কি লজেন্স?
আর কালার আছে, এই যে কালার, হ্যাঁ 300 টাকা বিক্রি করবো।
130 টাকা কিনে 300 টাকা বিক্রি হবে।
জি জি জি, এটা হলো আপনার হলো কিং জয়, এটা হলো 250 টাকা, আপনার হলো 45 পিস 10 টাকা করে 450 টাকা বিক্রি উঠবো।
আচ্ছা, এটা কি? পিঙ্ক জয়,
আপনি পাইকারি দিলে 300 টাকা দিতে পারবেন।
450 টাকা, 300 টাকা। এটা কিন্তু অনেকে বলে কটকটি বা কি বলে এটাকে, গাছটা বলে।
জি জি, গাটটা বল, আমরা পাইকারি গাটটা বলি।
কত করে?
এটা পিস পড়বো হলো, এটা হলো আপনার পড়বো হলো মাত্র 125 টাকা, 125 টাকা 50 পিস 250 টাকা বিক্রি হয়।
125 টাকা,
মৌ কোম্পানির ভালো কোম্পানি।
250 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, ভালো কোম্পানি আছে।
আচ্ছা, এটা কত করে
এটা হলো 155 টাকা 30 পিস 300 টাকা বিক্রি, 10 টাকা করে।
কিনা, বিক্রি কত? 10 টাকা করে। আর এই যে এটা বড়টা আছে,
জি জি, বড়টা আছে আপনার 21 পিসের দাম হলো 215 টাকা।
বিক্রি কত আসবে?
হ্যাঁ, 20 টাকা করে বিক্রি করে, 15 টাকা 20 টাকা বিক্রি করে খুচরা।
আচ্ছা,
তাছাড়া ওই যে শীতের আইটেম আরো আছে, এই যে এটা আপনার হলো জরি সন্দেশ, এটা হলো এখন 90 টাকা 40 পিস, 200 টাকা বিক্রি, আপনার 5 টাকা করে বিক্রি করবে।
সন্দেশ।
জি, আরো আছে হলো যে এগুলো হলো খোলা সন্দেশ, এগুলো চলে, এগুলো এখন আপনার হলো 75 টাকা, 75 টাকা 40 পিস, 200 টাকা বিক্রি করে।
আচ্ছা, এই যে সন্দেশ তো আরো আছে না, বিক্রি হবে 200 টাকা বিক্রি হবে।
জি জি। আরো আছে হলো এই যে লিচু, এই যে লিচু, এটা হলো আপনার 100 টাকা জার, 100 টাকা, জি জি, 100 টাকা জার, আপনার হলো 100 পিস 200 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো কত করে? 100 টাকা যার, 200 টাকা বিক্রি।
জি জি জি, এটা হলো আপনার, এটা হলো জেলি আর কি, জেলি এটা হলো আপনার 180 টাকা, আপনার 50 পিস টাকা 250 টাকা বিক্রি উঠবো।
এটা কিন্তু খুব চলে, এটা কি বিক্রি আসবে। এগুলা কি?
জি জি। এগুলো হলো হজমি ইয়া আচার, আচার, এগুলো আচার, এই যে আরো আচার আছে, তারপরে এটা হলো 65 টাকা তেঁতুল আচার, হ্যাঁ 65 টাকা আপনার 24 পিস।
আচার,
এছাড়া হলো আপনার ইয়ার আছে, জলপার আচার আছে, আমের আচার আছে, এই যে জি বিভিন্ন মডেলের আছে আপনার।
আমের আচার আছে,
এগুলো হলো আপনার মাত্র 3-4টা ফ্লেভার আছে, 65 টাকা 24 পিস, 120 টাকা বিক্রি উঠবো।
তিনটা ফ্লেভার। বিক্রি কত আসবে? 120 টাকা। এটা বড়ই না তেঁতুল?
জি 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 জি, বড় এটা হলো আপনার 35 টাকা।
35 টাকা,
জি জি। আবার আপনার হলো কাপ আচার, এটা হলো শাহজালাল কোম্পানি, 55 টাকা 24 পিস, আপনি 120 টাকা বিক্রি উঠবে, সাথে একটা বেলুন ফ্রি, টাকা ফ্রি, দুইটা আইটেম আছে।
120 টাকা। আচ্ছা, এই যে এটা কি কোন আইসক্রিম?
জি, যেগুলো হলো আপনার 520 টাকা কার্টুন, হ্যাঁ আপনার 5000 পড়বে হলো আপনার 80 টাকা, হ্যাঁ বিক্রি উঠবে হলো 250 টাকা, 10 টাকা করে।
পার জার কত করে পড়বে? বিক্রি কত? ভাই এটা কি ঘড়ি দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো গিফট।
ডিজিটাল স্মার্ট ঘড়ি,
জি জি, এটা রেট পড়বে হলো আপনার 130 টাকা।
স্মার্ট ঘড়ি সহ।
জি জি, গড়ি ফ্রি আছে, এটা লটারি সিস্টেম, একটা 10 টাকা করে বেচবো, 240 টাকা বিক্রি উঠবো। এই বসলে এখানে যা পাইবো তা দিয়ে দেবো।
ওরে ভাই, 130 টাকা কিনে।
জি জি, এই যে দাঁতের মাজন আছে, আবার এগুলো দাঁতের মাজন, এগুলো হলো মাত্র 45 টাকা 12 পিস, 3 টাকা মতো পিস পরে 10 টাকা বিক্রি করে।
আচ্ছা, এগুলা কি
জি জি, এগুলো হলো খেলনা, ভিতরে খাবার, ফল, খেলনা, এটা রেট পড়বে হলো আপনার 125 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি।
বিক্রি কত?
তারপরে এটা আছে যে, এটা হলো 105 টাকা, 40 পিস 200 টাকা বিক্রি, 105 টাকা খেলনা।
এই আরেকটা আছে। এটা কি কোক?
হ্যাঁ, এটা হলো কোক, এটা হলো 130 টাকা 48 পিস, 250 টাকা বিক্রি হয়। এটা ভালো চলে, অনেক ভালো চলে।
এটা কি চশমা নাকি?
এগুলো চশমা খেলনা, হ্যাঁ চশমা খেলনা, যে একটা চশমা, একটা বেলুন, একটা বুনবুন, এটা রেট পড়বে হলো 165 টাকা 30 পিস, 10 টাকা করে 300 টাকা বিক্রি হয়।
ওরে ভাই, বাচ্চাদের বিক্রি হবে। আর ওখানে আছে দেখা যায় সন্দেশ আছে
জি জি, এই যে এটা হলো শনপাপড়ি পলিয়ালাটা, 40 পিসের দাম মাত্র 95 টাকা, খুচরা বিক্রি উঠবে আপনার 200 টাকা।
200 টাকা,
হ্যাঁ, এটা আছে আপনার এই যে 95 টাকা। আবার পিনাট বার আপনার 40 পিস আছে 200 টাকা বিক্রি উঠবো, 40 পিস আছে 200 টাকা বিক্রি উঠবো আপনার, ডেট সহকারে লেখা আছে।
পিনাট বার 200 টাকা বিক্রি আসবে। আচ্ছা, এখানে চকলেট আছে দেখা যাচ্ছে 1 টাকা দামের,
জি জি জি, এই যে চকলেট, 1 লাখ চকলেট হলো 90 টাকা, আপনার 200 পিস 90 টাকা 200 পিস, আপনার 200 টাকা বিক্রি উঠবো 1 টাকা করে।
200 টাকা বিক্রি আসবে না?
আবার এই যে কিডি ক্যাপ 100 টাকা জার, আপনার 50 পিস টাকা 250 টাকা বিক্রি হবে এটা জার।
100 টাকা করে যান, আর 250 টাকা বিক্রি।
জি জি জি, 5 টাকা পিস বিক্রি করে। জি জি জি,
আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে যে এগুলা কি?
এটা হলো আপনার শীতের খাবার ললিপপ আর কি, এটা রেট পড়বে হলো আপনার 125 টাকা 50 পিস, 250 টাকা বিক্রি উঠবো, 5 টাকা করে খুচরো বিক্রি হয়। এই যে হুন্ডা, এটা হলো 165 টাকা 30 পিস, 300 টাকা বিক্রি হয় 10 টাকা করে।
আচ্ছা, এগুলো 10 টাকা করে,
এটা চকচক আছে আপনার 95 টাকা, তো 100 পিস 2 টাকা করে 200 টাকা বিক্রি, 5 টাকারটা আছে।
2 টাকা দাম একটা।
যে এটা হলো আপনার 215 টাকা, 100 পিস 5 টাকা করে 500 টাকা বিক্রি হয়।
কত করে এগুলো?
এটা হলো প্রজাপতি জেলি, এটা হলো 125 টাকা, 120 টাকা রাখুন আপনাদের জন্য, 120 টাকা। আপনার 24 পিস টাকা 240 টাকা বিক্রি হয়।
এটা কি
তারপরে যে সাইকেল খেলনা আছে, এটা পড়বে হলো আপনাদের 125 টাকা, 30 পিস 300 টাকা বিক্রি হয়। এই যে ললিপপ আছে সিটি গ্রুপের, তাছাড়াও এই যে খেলনা আছে, এটা হলো 235 টাকা 60 পিস, সিটি গ্রুপের মাল।
প্রাইস কত এগুলা? আচ্ছা,
এই যে আবার এই যে খেলনা ঘড়ি সহকার বুনবুনি আছে, এটা রেট পড়বে মাত্র 100 টাকা, আপনার 40 পিস 200 টাকা বিক্রি হয়।
এই যে প্রচুর পরিমাণে কিন্তু বলের আইটেম আছে না, প্রচুর পরিমাণে বল আইটেম আছে।
জি, প্রচুর পরিমাণ খেলনা আছে। জি জি,
এখানে দেখা যাচ্ছে প্রচুর, দেখা যাচ্ছে ব্রাশ আইটেম।
ব্রাশ আইটেম, এটা হলো আপনার 105 টাকা 12 পিস, আপনার 20 টাকা করে খুচরা 240 টাকা বিক্রি হয় আর কি।
আর বড়গুলা
বড়গুলো এই যে বিভিন্ন জাতের ছোট বড় সবজি আছে, বড়গুলো এটা আসলে 205 টাকা আছে, যেমন এটি আছে 150 টাকা, এটা 130 টাকা। বিভিন্ন যাত্রা আইটেম আপনারা আসলে অবশ্যই অবশ্যই কমা রাখবো, বা বিভিন্ন যাত্রা আইটেম আপনারা দেখলেন অবশ্যই দেখে নিলেন, আসাটা সুবিধা হবে আর কি, বুঝছেন।
এই যে বিভিন্ন মানে
এটা আছে আপনার মাত্র 21 টাকা পিস, 5 টাকা করে 60 টাকা বিক্রি।
21 টাকা, 60 টাকা,
এটার মধ্যে বিভিন্ন রেটের আছে, বিভিন্ন দামের আছে, 60 টাকা বিক্রি ভাই।
মানে 21 টাকায় কিনে 60 টাকায় বিক্রি। এই যে কস্টিপ, এগুলো কিন্তু খুবই দাম।
এই যে কস্টেপগুলো হলো আপনার 18 টাকা পিস, 5 টাকা করে 60 টাকা বিক্রি।
18 টাকায় কিনে
যে আবার এটা আছে 35 টাকা, 35 টাকা আপনার হইলো 12 পিস, 10 টাকা করে 240 টাকা বিক্রি হয়।
120 টাকা, 240 টাকা, 24টা।
জি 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 জি, এই যে লটারি আছে আপনার, এগুলো লটারি, এগুলো অনায়াসে একটা মাল চলে, এগুলো মাত্র 150 টাকা। একটা নগদ টাকা আছে 150 টাকা, কুপন ঘষলেই আপনি পাইবেন। 375 টাকা বিক্রি উঠবে। একটা জুস আছে প্রাণের, এই যে বাবল গ্রাম আছে, এগুলো অনেক চলে। এগুলা আপনি আসলে বুঝবেন যে ব্যবসা করলে বুঝবেন যে এগুলা কি আছে ঘমট, বুঝছেন।
আচ্ছা, এখানে কি
এগুলো চুলের লাল কালি, চুলের লাল কালি আছে, এই যে চুলের লাল কালি পড়বে হলো আপনার 100 টাকা 12 পিস, 112 12 পিস।
কত করে? 12 পিস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা সুন্দর, এগুলো কিন্তু ভালো চলে।
গ্লো স্টিক ললিপপ, এটা হলো 185, এই হুজমিটা আছে 25 টাকা।
হজমিট 125 টাকা, তেঁতুল আচার
জি, হ্যাঁ, তো হলো 60 টাকা এটা।
60 টাকা করে।
জি জি জি, এগুলো হলো ওই যে খাবারের বিচি আর কি, এগুলো হলো 120 টাকা।
এগুলো কি ভাই? খাবারের বিচি 120 টাকা করে।
জি জি জি, টাস আছে, টাস 280 টাকা 12 পিস।
প্রচুর পরিমাণে কি এগুলো তাস
হ্যাঁ, আপনার বিক্রি পাচ্ছে 50-60 টাকা বিক্রি করে পাইকারি, পাইকারি আপনি দিয়ে দিতে পারবেন 300 350 এগুলো দিয়ে দিতে পারবেন।
বিক্রি কত? আচ্ছা, বল আছে এখানে, শীতে যেহেতু বল আইটেম কিন্তু হট আইটেম।
জি জি, বল আছে। জি জি, 130 টাকা ডজন, 10.5 টাকা পিস।
130 টাকা ডর্জন, 10.5 টাকা করে।
জি জি, 10.5 টাকা পিস।
এই যে এখানে কিন্তু অনেক কি আছে, এগুলো কি বলে বেলুন।
জি জি, বেলুন আইটেম আছে। জি, এটা হলো 50 টাকা, এটা ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, আপনার 50 টাকা পার পাতা, 20 পিস আছে, 100 টাকা বিক্রি করবে। আবার এটা হলো 40 টাকা, এটাও কম দামে আছে, বেশ দামে আছে, আসলে আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো, বুঝছেন।
আচ্ছা, আর প্রচুর পরিমাণে কিন্তু লটারি আছে, দেখতে পাচ্ছেন, গিফট বক্সের অভাব নেই। আর শীতের কিন্তু হট আইটেম যত ধরনের আছে আইটেমগুলো কিন্তু আসলে শেষ নেই। এই দোকানে কত শো আইটেম হবে?
জি জি, আছে অনেক আইটেম ভাই, এখানে তো জাস্ট স্যাম্পল লাগে, আমাদের গোডাউন আছে, অফিস আছে, সবকিছু আপনি এখান থেকে লিখে আপনাদের গোডাউন আছে, গোডাউন থেকে দিই আর কি, বুঝছেন।
আচ্ছা, শীতের তো আসলে শেষ নেই, আইটেম তো প্রচুর আইটেম আসতেছে।
জি জি, শীতের এই যে আপনার এগুলো আছে, আপনার এগুলোর দাম হলো আপনার মাত্র 100 টাকা, 100 টাকা 21 পিস। এগুলো বিভিন্ন যাত্রা আছে, 150 আকার আছে মাল, আপনি আসলে অবশ্যই দেবো, ভালো ফ্রেশ মাল আছে।
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে?
এটা ঢাকা চকবাজার, বেগম বাজার, হোসেন ম্যানশন, মেসার্স জালাল স্টোর দোকানের নাম। আপনি আসেন, আসে ব্যবসা করেন তো বুঝবেন আপনি এসব ব্যবসার মধ্যে কি ফজিলত আছে, বুঝছেন।
আচ্ছা,
অল্প পুঁজিতে ভালো ব্যবসা করা যায়।
আর সারা বাংলাদেশ কন্ডিশন বা মাধ্যমে আছে।
জি কন্ডিশনে আমাদের সিস্টেম নেই, এগুলো পাইকারি তো খাবার আইটেম তো এগুলো কন্ডিশনে পাঠানো অসম্ভব হয়। আপনি ওই যে আপনি প্রথম অবস্থা আসার জন্য কি জন্য বলি যে আসলে আমার সাথে পরিচয় হলেন, পরিচয় হওয়ার পর মাল নিলে পরবর্তীতে আসা লাগবে না। আপনি ব্যাংকে টাকা ঢুকে দিলেন, কি কি মাল লাগলো হোয়াটসঅ্যাপ ইমো আছে দেখা এরপর মাল নিতে পারবেন, সমস্যা নেই।
ধন্যবাদ।